নতুন বছরের উচ্ছ্বাস মুহূর্তেই পরিণত হয়েছে বিষাদে। শিলিগুড়ির দাগাপুরে অ্যাডভেঞ্চার পার্কে রাইডের চাকায় চুল আটকে মাথার চামড়া উড়ে গেল তরুণের। ভয়াবহ ঘটনা চোখের সামনে দেখে আতঙ্ক ছড়িয়ে পড়ে অন্যান্যদের মধ্যে। জানা গিয়েছে, একটি বেসরকারি স্কুলের থেকে বছরের শেষ দিনে ছাত্রীদের নিয়ে শিক্ষিকা এবং অভিভাবকরা শিলিগুড়ির ওই অ্যাডভেঞ্চার পার্কে আউটিংয়ে এসেছিলেন। আনন্দে হুল্লোড়ের মধ্যে সতেরো বছরের এক ছাত্রীর জয় রাইডে কোনোভাবে চুল আটকে যায়, মুহূর্তে মাথার চামড়া খুলেও যায়। গুরুতর জখম অবস্থায় ওই ছাত্রীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। টোটো করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই ছাত্রীকে। হাসপাতালে নিয়ে যাওয়ার সময় কোনো অ্যাম্বুলেন্স না থাকায় পার্ক কর্তৃপক্ষের ক্ষোভ উগড়ে দিয়েছেন পরিবারের লোকজন।
पूरे रूप से जिम्मेवार है। उनको सिक्योरिटी पॉइंट से लेके काम कराना चाहिए। जब वह समाज में बच्चे का एंटरटेनमेंट करते हैं, उससे दो पैसे कमाते हैं, उसका लाइफ एंड सिक्योरिटी भी ज़रूरी है। और मुझे मुझे ऐसा सुनने को मिला है कि इसके पूर्व भी वाटरफॉल में कोई बच्चे की मृत्यु एक साल पहले हुई है, फिर भी वहाँ के क्या कहता है मैनेजमेंट उदासीन है, उसको किसी के मौत और गम की पैसे नहीं है, वो पैसा के सौदागर प्रतीत होते हैं।